আমি বলেছিলাম প্রচুরক বলতে যেটা বোঝায়, যেটা কিনা যে উপাত্তটা প্রচুর পরিমাণে থাকে সেটাই হলো গিয়ে প্রচুরক। ধরো অনেকগুলো ডেটা দেয়া আছে, যে এখানে তিরিশ জন শিক্ষার্থী আছে, তাদের সমাজবিজ্ঞানে প্রাপ্ত নম্বরগুলো দেয়া আছে। এই নাম্বারগুলোর ভেতরে সবচাইতে বেশি বার আছে কোন নাম্বারটা, সেটাই হবে আমাদের প্রচুরক। এখন দেখো এখানে যে ডেটাগুলো দেয়া আছে কোনটা ডবল ট্রিপল এরকমভাবে আছে। ধরো পঁচাত্তর এই সংখ্যাটা একবারই আছে মনে হচ্ছে, আশি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আশিতে ভরা, আশি আটবার আছে, আট বার আশি আছে। এটা তাহলে একটা ভালো প্রচুরক হওয়ার চান্স আছে। আমরা আরও কয়েকটা দেখব। ধরো ধরো চল্লিশ, চল্লিশ সংখ্যাটা আমি দুইবার দেখেছি বোধহয়। চল্লিশ এখানে একবার আছে, চল্লিশ এখানে আরেকবার আছে, তাহলে দুইবার চল্লিশ আছে। তারপরে ধরো পঁচাত্তর আছে পাঁচবার, এই যে পঁচাত্তর একবার, তারপরে ধরো পঁচাত্তর এখানে আরেকবার আছে, পঁচাত্তর, তারপরে তারপরে এইখানে আরেকবার আছে, আরেকবার আছে, মোটমাট পাঁচবার আছে, তাহলে পাঁচবার পঁচাত্তর। এই যে আশি যেটা আছে, এই আশি আটবার আশি, এরকে পার করার মতো আমরা এখনো কাউকে পাচ্ছি না। এখন পঁচাত্তর পাঁচবার আছে, এটা ছাড়া বাকি যারা আছে তারা আসলে ধারে কাছেই নাই, এই সীমার ভেতরেই নাই। ধরো দুইবার পঁয়ষট্টিও আছে। এখন সবচাইতে বেশিবার আছে কোনটা? আমাদের আশি যে সংখ্যাটা আছে এটাই সবচাইতে বেশিবার আছে, তো এটাই এই ক্ষেত্রে প্রচুরক। তাহলে বুঝতে পারলা তোমার যেটা কাজ হবে বের করবা যে সবচাইতে বেশি আছে কোন সংখ্যাটা, that's it, কাজ শেষ। এখন অনেক ক্ষেত্রে তুমি হয়তো সাজিয়ে নিতে পারো, ছোট থেকে বড়োর দিকে নিয়ে যেতে পারো, সেক্ষেত্রে তোমার সুবিধা হতে পারে। আবার না নিয়েও তুমি বের করে ফেলতে পারো যে হ্যাঁ এটা সবচাইতে বেশিবার আছে। এখন তোমার কাছে আমি একটা কাজ দিব, ভিডিওটি পজ করো এবং চিন্তা করো যে এইখানে প্রচুরক কোনটা। আচ্ছা দেখো এখানে আসলে কোনো প্রচুরক নেই, সবগুলাই এখানে এটাও একবার, এটাও একবার, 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 কোনো সংখ্যায় দুইবার নাই। যদি এমন হতো যে এগারো আর একটা আছে, সেক্ষেত্রে প্রচুরক হতো ওই এগারো, এই ক্ষেত্রে কোনো প্রচুরক তুমি পাচ্ছ না। তো এরকম হতেই পারে যে সব জায়গায় যে তোমার প্রচুরক থাকবেই এমন কোনো কথা নেই, এই ক্ষেত্রে কোনো প্রচুরক নেই। তাহলে পুরোপুরি কি পেলাম, আমার কাছে যে কোনো ডেটা যদি দেয়া থাকে, যে কোনো ডেটাই যদি দেয়া থাকে, সবচাইতে বেশি সংখ্যক বার যে উপাত্তটা দেয়া থাকবে সেটাই হবে আমাদের প্রচুরক। এভাবে প্রচুরক নির্ণয় খুবই সহজেই আমরা কাভার করে ফেলতে পারি।